বরানগরে বিজেপির কার্যালয়ে ভাঙচুর এবং বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বরানগরে দলীয় কার্যালয় ভাঙচুর এবং বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। দুপুরে বিজেপি কার্যালয়ে ঢুকে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। সেই সময় কার্যালয়ের ভিতরে থাকা বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে মারধর করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বরানগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ।
বরানগর উপনির্বাচনের জন্য সেই উপনির্বাচনের যে কার্যালয় থেকে সকালবেলা এখান থেকেই তিনি বেরিয়েছিলেন। এরপর চলে যাওয়ার পরই কারা ছিল?
আজকে যদি আজকে যদি আমার বাড়িতে নির্বাচন চলাকালীন এই অবস্থা হয়, তাহলে নির্বাচনের পরে কি হবে আমি সেটাই চিন্তা করছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.